কীর্তি বনাম ক্রিকেটার দিলীপ ঘোষ। শনিবার প্রাতভ্রমণে বেরিয়ে খেললেন ক্রিকেট, হাঁকালেন ছক্কাও। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ হুঙ্কার দিলেন, সব পিচেই খেলতে পারেন তিনি, তাকে হারানো মুশকিল।
ওদিকে রিটায়ার্ড লোকেরা আছে, আমি রিটায়ার্ড নেই, আমি টায়ার্ডও নেই। আমি এখনও সেইভাবেই খেলি, যে মাঠে গেলে সেই মাঠে খেলি, যেমন পিচ পাই সেখানে খেলি এবং জিতি।
কেবল দিলীপ ঘোষ নয়, প্রচারে বেরিয়ে অন্য মেজাজে ধরা দিলেন মালদা দক্ষিণের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীও। বাজারে বসেই বিক্রি করলেন সবজি, বানালেন চাও।
একটা দিন অন্তত আমার এই ব্যস্ত নির্বাচনী প্রচারের মধ্যে একটা দিন আমি এই 50-60 হাজার মানুষের মধ্যে থাকবো, তাদের সঙ্গে চা খাওয়া, তাদের সঙ্গে বসা, সবজি বিক্রি করা, সবজির দাম জানা এবং কি চলছে এলাকায়, মানুষ কি চাইছে, আমার মতো একজন জনপ্রতিনিধির কাছ থেকে মানুষের কি উৎসাহ, মানুষ কি চাইছে সেটা আমি বোঝার চেষ্টা করছি।
অন্যদিকে নির্বাচনী প্রচারে বেরিয়ে নিজের এলাকায় শীতলা মন্দিরে পুজো দিলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, বাজালেন ঢাকও। পিছিয়ে থাকলেন না জলপাইগুড়ির বিজেপি প্রার্থী জয়ন্ত রায়ও। বোদাগঞ্জের ভ্রামরী দেবীর মন্দিরে পুজো, তারপর খোলকরতাল বাজিয়ে কীর্তনে অংশ নিলেন জয়ন্ত রায়। গ্রামে গ্রামে পায়ে হেঁটেই ঘুরলেন বিজেপি প্রার্থী। নির্বাচনী প্রচারে বেরিয়ে জনগণের দুয়ারে বিজেপি প্রার্থীরা। উইকেন্ডে জমজমাট প্রচার। Bureau report, NKTV Bangla.